দুটি পৃথিবীর গল্প, নীলার এবং ধূসরীর উপাখ্যান। এক, নীলার জগৎ, নীল ও বেগুনি। প্রথম ছবিটি ছিল নীলার জগৎ। সেখানে দিগন্ত জুড়ে ছিল হালকা বেগুনি আকাশ, আর তার নিচে পাহাড়গুলো ছিল গভীর নীল রঙের। এই পাহাড়গুলি দেখতে অনেকটা ঢেউ খেলানো বালির স্তূপের মতো, কিন্তু তাদের চূড়াগুলো তীক্ষ্ণ। তাদের উপরে স্থির হয়েছিল একটি বিশাল বেগুনি চাঁদ। পুরো দৃশ্যটি ছিল শান্ত, শীতল এবং রহস্যময়। এই শীতল ভূমিতে বাস করত একা ছোট একটি সবুজ স্ফটিক, যার নাম ছিল উ প্রশান্তি উ। প্রশান্তি সারাদিন এই শান্ত, নীলসাদা উপত্যকায় ঘুরে বেড়াত। এখানকার বাতাস ছিল ঠান্ডা এবং নীরব। প্রশান্তি জানত, এই বেগুনি চাঁদ আর নীল পাহাড়ের আড়ালে এক অদ্ভুত শান্তি লুকিয়ে আছে। কিন্তু মাঝে মাঝে তার মন অন্য এক জগতের উষ্ণতার জন্য অস্থির হয়ে উঠত। দুই, ধূসরীর জগৎ, ধূসর ও লাল। দ্বিতীয় ছবিটি ছিল ধূসরীর জগৎ। এখানে আকাশ ছিল হালকা ধূসর, আর পাহাড়গুলি ছিল গাছ ছাই রঙের। এই পাহাড়গুলিও ঢেউ খেলানো, কিন্তু তাদের গঠন ছিল আরও কঠিন, আরও রুক্ষ। আর এই রুক্ষ পর্বতমালার উপর থেকে উদিত হচ্ছিল একটি উজ্জ্বল, রক্তিম সূর্য। পুরো দৃশ্যটি ছিল গতিময়, শক্তিশালী এবং কিছুটা সতর্ক। এই রুক্ষ ভূমিতে ছিল একটি লাল রঙের ছোট্ট স্ফটিক, যার নাম ছিল উদ্দাম। উদ্দাম সারাদিন এই ধূসর উপত্যকায় ছুটোছুটি করত। এখানকার বাতাস ছিল উত্তপ্ত এবং চ্যালেঞ্জে ভরা। উদ্দাম জানত, এই লাল সূর্য আর কঠিন পাহাড়ের মধ্যে টিকে থাকার এক তীব্র আনন্দ আছে। কিন্তু মাঝে মাঝে তার মন অন্য এক জগতের শান্তির জন্য ব্যাকুল হয়ে উঠত। তিন, আলোছায়ার মিলন। একদিন যখন নীলার জগতে বেগুনি চাঁদ তার পূর্ণ আলো ছড়াচ্ছিল এবং ধূসরীর জগতে লাল সূর্য অস্ত যাচ্ছিল, সেই সময় দুই পৃথিবীর মাঝের পর্দা পাতলা হয়ে গেল। প্রশান্তি সবুজ স্ফটিক তার ঠান্ডা নীলপথ ছেড়ে সেই ফাটল দিয়ে উকি মারল। সে দেখল ধূসর পাহাড়ের উপর লাল সূর্যের তেজ। সে ভয়ে একটু পিছিয়ে গেল, কিন্তু সেই উষ্ণতার আকর্ষণ তাকে টানল। একই সময়ে উদ্দাম লাল স্ফটিক সেই ফাটলের দিকে ছুটে গেল। সে দেখল শান্ত নীল পাহাড় আর স্থির বেগুনি চাঁদ। সে বিস্ময়ে থমকে গেল, তার জীবনে সে এমন শীতল শান্তি দেখেনি। তারা একে অপরের জগতের শেষ সীমানায় দাঁড়িয়েছিল। প্রশান্তি শীতলতা ছেড়ে উষ্ণতা অনুভব করছিল, আর উদ্দাম উষ্ণতা ছেড়ে শান্তি অনুভব করছিল। তারা বুঝল, এই দুটি জগৎ একে অপরের বিপরীত নয়, বরং একে অপরের সম্পূরক। চার, নতুন দিগন্ত। প্রশান্তি সাহস করে ধূসরীর জগতে পা রাখল। সে লাল সূর্যের আলোতে তার সবুজ দেহকে স্নান করাল এবং এক নতুন শক্তি অনুভব করল। উদ্দাম তখন নীলার জগতে পা রাখল। সে নীল বাতাসের শীতলতা অনুভব করল এবং তার তীব্র গতি শান্ত হল, মন হল স্থির। তারা দুজন একসাথে দুটি ভিন্ন রঙের পাহাড়ের দিকে তাকিয়ে হাসল। তারা বুঝতে পারল, জীবনটা কেবল শান্তি, নীলার জগৎ বা কেবল উদ্দামতা, ধূসরীর জগৎ নয়, বরং দুটি ভিন্ন রং এর মিশ্রণ। বেগুনি চাঁদ আর লাল সূর্য শেখাল, রাতের নীরবতা এবং দিনের তেজ দুটোই প্রয়োজন। নীল পাহাড় আর ধূসর পাহাড় শেখাল, শান্তির আশ্রয় এবং চ্যালেঞ্জের মোকাবিলা দুটোই জীবনের অংশ।
সেই থেকে প্রশান্তি এবং উদ্দাম মাঝে মাঝেই সেই ফাটলের কাছে আসত। তারা একে অপরের জগতে রং যোগ করত। আর দুটি ভিন্ন রঙের ছবি পরিণত হল একটি সম্পূর্ণ জীবনের প্রতিচ্ছবিতে। গল্পটি কেমন লাগল? আপনি যদি চান, আমি এই দুটি ছবির থিম ব্যবহার করে একটি কবিতা লিখতে পারি, অথবা এই জগতের জন্য অন্য একটি গল্পের চরিত্র তৈরি করতে পারি।